মোহামেডানের হয়ে ডিপিএলের ম্যাচ খেলতে সাভার বিকেএসপি মাঠে অল্প সময়ের মধ্যে দুইবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন বাংলাদেশি ক্রিকেট থেকে সদ্য সাবেক হওয়া ক্রিকেটার তামিম ইকবাল। জরুরি অবস্থায় তাকে নিকটস্থ হাসপাতালে নেওয়ার পর হার্টে রিং পরানো হয়েছে। এমনকি বর্তমানে তার শারীরিক অবস্থার কিছুটি উন্নতি হয়েছে বলেও জানা যায়। সোমবার দুপুরে সাংবাদিকদের এসব তথ্য জানান স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মাইনুল আহসান। তিনি বলেন, তামিম ইকবাল অ্যাকিউট এমআই বা হার্ট অ্যাটাকের শিকার হন, যার ফলে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। প্রাথমিকভাবে প্রাইমারি পিসিআই করা হয় এবং এলসিএক্স নামে ধমনীতে ব্লক ধরা পড়ে, তাই জরুরি ভিত্তিতে সেখানে রিং বসানো হয়েছে। এর মাধ্যমে ব্লকেজ কমে গিয়ে হার্টে রক্ত প্রবাহ বাড়ে, যাকে তাকে দ্রুত সুস্থ হতে সহায়তা করে। তিনি বলেন, প্রথমে হাসপাতালে আসার পর তিনি ছেড়ে চলে যান, কিন্তু পরে আবার কার্ডিয়াক অ্যারেস্ট হলে পুনরায় ভর্তি হন। তাকে পনেরো মিনিট ধরে সিপিআর দেওয়া হয়। তিনি তখন অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় ছিলেন। বর্তমানে সিসিইউতে আছেন। তার স্ত্রী এবং বিকেএসপি পরিচালকের সাথে যোগাযোগ করা হয়েছে। বর্তমান শারীরিক অবস্থা প্রসঙ্গে জানতে চাইলে হাসপাতাল শাখার পরিচালক আরও বলেন, আমরা হসপিটাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি। তার অবস্থা এখন কিছুটা উন্নতির দিকে, তবে তিনি এখন নিবিড় পর্যবেক্ষণে আছেন। চেক প্রতারণার মামলায় ক্রিকেটার ও মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালতে এই আদেশ দেন। এদিন মামলাটিতে সাকিবকে গ্রেপ্তার পরোয়ানা সংক্রান্ত তামিল প্রতিবেদনের দাখিল দিন ধার্য ছিল। আসামি পলক আসামি পলাতক থাকায় বাদীপক্ষ তার সম্পদ ক্রোক করার আবেদন করেন। শুনানি শেষে আদালত তা মঞ্জুর করেন। এর আগে গত উনিশে জানুয়ারি তাকে গ্রেপ্তার করতে পরোয়ানা জারি করেন এই একই আদালত। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী রিপন মিয়া এই তথ্য জানিয়েছেন। গত বছরের পনেরোই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে সাকিবসহ চারজনকে আসামি করে মামলা করেন। ওই দিন আদালতে বাদীর জবানবন্দি রেকর্ড করে আসামিদের আদালতে হাজির হতে সমন জারি করেন। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান এগ্রো ফার্ম লিমিটেডের এমডি কাজী শাহগীর হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক এমদাদুল হক ও মালাইকা বেগম। এর মধ্যে আসামি এমদাদুল হক ও মালাইকা বেগম আদালতে হাজিরা দেন। অপর আসামিরা আদালতে হাজির না হওয়ায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় গুলিতে ওবায়দুল ইসলাম নিহতের ঘটনায় করা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার তাকে আদালতে হাজির করা হয়। এই মামলায় তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুকের রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। অন্যদিকে আসামি পক্ষের অ্যাডভোকেট ফারজানা ইয়াসমিন রাখি ও অ্যাডভোকেট তরিকুল ইসলাম রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা Metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করে এই আদেশ দেন। আগামী ত্রয়োদশ নিয়ে জাতীয় নির্বাচন ভারতের প্রভাবমুক্ত ও অবাধ নিরপেক্ষ সুষ্ঠু করতে প্রধান নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি সভাপতি তাসমিয়া প্রধান। সোমবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে জন্য সাক্ষাৎ করে জাগপা সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল। এরপর গণমাধ্যমের সঙ্গে তিনি একথা বলেন। তাসমিয়া প্রধান বলেন, আমরা সিইসিকে বলেছি সুষ্ঠু ভারতীয় প্রভাব নির্বাচন চাই। বিগত সতেরো বছরে আমরা অনেক দেখেছি নির্বাচনের বাইরে হস্তক্ষেপ হয়েছে। সামনে নির্বাচন এরকম হবে না, এটা আমরা বিশ্বাস করি। প্রধান নির্বাচন কমিশনের নেতৃত্বে যে নির্বাচন হবে তা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হবে এবং ভারতীয় প্রভাবমুক্ত থাকবে।